বহরমপুরটা হলো মক্কা, পাকুড়টা হলো মদিনা, আর মালদাটা হলো ধরেন শাম সিরিয়া। এবার মক্কার লোকেরা শামে ব্যবসা করে, আবার সেখান থেকে মাল নিয়ে মক্কায় ফিরে যায়। ওখান থেকে ওরা বাণিজ্য কাফেলা নিয়ে শামে সিরিয়ায় চলে যায়, আবার ওখানে ব্যবসা বাণিজ্য করে লাভ টাভ করে আবার মাল কিনে নিয়ে তারা গাধাতে উটে বোঝাই করে মক্কায় ফিরে যায়। এটা হলো ওদের ডাক বাংলার রোডটাই হলো মেন রোড। এইবার বেশ কিছু সাহাবী মক্কা থেকে রসুল চলে এসেছেন মদিনায়, তাই তারাও মদিনায় চলে এলো। কিন্তু পাঁচ ভাইয়ের তিন ভাই এসেছে, দু ভাই থেকে গেছে, কিংবা পাঁচ ভাইয়ের চার ভাই এসেছে, এক ভাই থেকে গেছে, কিংবা সব ভাইগুলি এসেছে, মা আব্বা থেকে গেছে, কিংবা সবাই এসেছে, কারো মামা চাচা থেকে গেছে। মক্কাতে যে কটি ছোট গুটি কয়েক মুসলমান ছিল, তাদের সংখ্যা কম ছিল, তাদের ওপরে মক্কাওয়ালারা অত্যাচার শুরু করে দিয়েছে। তাদের বংশ ক্ষমতাগুলো মদিনায় চলে এসেছে, তাদেরকে মাসুম পেয়ে গেছে, একা পেয়ে গেছে, বিনা কারণে রাস্তাঘাটে থাপ্পড় মারছে, তাদেরকে দোকান দেয় না, তাদেরকে সওদা দেয় না, সোশ্যাল বয়কট করা হয়েছে। মাঠে ঘাটে একা পেলে পিটাতে পিটাতে চামড়াকে তুলে দিয়ে রক্ত খুন বের করে দিচ্ছে। এই শুধু তাদের উপরে অত্যাচার শুরু হয়ে গেছে। মেয়েদেরকে চুল ধরে টেনে হিঁচড়ে নিয়ে এসে তাদেরকে রোডের ওপরে বেজ্জতি করে করে তারা মারছে। মক্কার কাফেররা ওই মুসলিমগুলি গুটি কয়েক ছিল, তাই তাদের ওপরে নিষ্পেষণ রুলার চালাতে শুরু করে দিয়েছে। এই খবরগুলো যখন মদিনায় এসে পৌঁছাচ্ছে, তাদের আত্মীয়রা অঝোর নয়নে কাঁদছে আর বলছে, নবীজি গো, কোনো ব্যবস্থা করা যাবে কি যাবে না? বলে, এখনো তো আমাদের ক্ষমতা ফিটেস্ট হয়নি, এখনো আমরা সেই দক্ষ জায়গায় পৌঁছাতে পারিনি, তবে দাঁড়াও কি করা যায় কি করা যায়, চিন্তা ভাবনা চলছে। এই চিন্তা ভাবনা চলতে চলতে বিশ্ব নবী গোয়েন্দা মারফতে খবর পেয়ে গেলেন, মক্কার যেটা সেরা নেতা, সব থেকে যেটা বাঘ, যেটা হলো দাপটওয়ালা, সেই আবু জাহেল আর আবু সুফিয়ান, এই বেঈমানের দলেরা এখন শাম আর সিরিয়াতে তারা আছে, মক্কায় নাই। এ কথা যখনই শুনে নিল, বিশ্ব নবী মদিনাওয়ালাদেরকে বলল, এবার তোমরা রেডি হও, ওদের ওই বাণিজ্য কাফেলা, ওদের ব্যবসার দল যখন ফিরে যাবে, ওদেরকে ডাক বাংলাতে আটকাও, আটকানোর পর ওদেরকে এমন শায়েস্তা করে দিব, তাহলে আমাদের আত্মীয়দের গায়ে আর হাত দিবে না।
এটাই ছিল বদরের চিত্র। মদিনাতে এলান হয়নি যুদ্ধ, যুদ্ধ শব্দটা মদিনাতে বের করেনি। যুদ্ধ যদি শব্দটা বের করা হতো তো মদিনাতে যত মুসলমান ছিল তাদের জন্য ফরজ হয়ে যেত বদরে যাওয়া, কিন্তু মাত্র গিয়েছিল 313 জন। কেন গিয়েছিলেন? আল্লাহ রসুল সকলকে নেননি। বিখ্যাত কয়েকটা সাহাবী সেদিন বাদও ছিল, জি সেদিন বাদ ছিল, তারা যায়নি। বিশ্বনবী বললেন চলো আজকে ভোরে উঠো। তো মদিনা থেকে বদর কত দূর? দুটো রাস্তা আছে, একটা 140 কিলো, একটা 160 কিলো। একটা পাহাড়কে ঘুরে গেছে, ওর জন্য ওর সময়টা বেশি লাগে, সমুদ্র উপকূল হয়ে গেছে। তাহলে 313 জন রসুলের সঙ্গে বেরিয়ে গেলেন। চলেন দেখা যাক, যুদ্ধ হবে না তো তাহলেও আরো অত কেউ লাইনি, হয়তো আজ একটা কারো অভ্যাসগতভাবে কাছে রাখতেন, এক দুজন নিয়েছে, কেউ লাঠি নিয়েছে, চল চল তো চল, আবু সুফিয়ানের কাফেলা আটকাবো। কোনো উদ্দেশ্য ছিল না যুদ্ধ। পৌঁছাতে পৌঁছাতে 170 কিলোমিটার, 140, 60, 65 কিলো রাস্তা যেতে যে সময় লাগে, যেতে যেতে পিয়াস লেগে গেল সাহাবীদেরকে। বলেন ইয়া রাসূলুল্লাহ খুব পিয়াস লেগেছে, একটা জায়গা আছে বীরে রাওয়াহা, জি বীরে রাওয়াহা, ওই জায়গায় গিয়ে আল্লাহ রাসূল বললেন দেখো এখান থেকে পানি তুলে খাও। বীর মানে কুয়া, বীর মানে কুয়া। তো সাহাবীদের হাতে পানি নিয়ে মুখে দিয়েছে, তো বলছে কাড়াকা লাগছে, খেতে পারছি না। নবীজি থুতু ফেলে দিলেন, পানিটা খাওয়ার মতো হয়ে গেল, পানিটা খাওয়ার মতো হয়ে গেল। সাহাবীরা বলছেন আমরা পানি খেতে শুরু করলাম। নবীজি বললেন পেট ভরে খেও না, হালকা পিয়াস মারার মতো খাও, না হলে যুদ্ধে তোমরা ঠিক মতো খেল করতে পারবে না, তাদের সঙ্গে লড়াই করতে পারবে না। এই বলে বলে যখন বদর প্রান্তে গিয়ে পৌঁছালেন, ওই জায়গার স্পটে আল্লাহ আমাকে 3 থেকে 4, 4-5 বার নিয়ে গেছে। কুয়াটা আছে ঠিক এইরকম, ঠিক ধরেলেন রাস্তার গায়ে, এই জায়গায় একটা বর্তমান মসজিদ বানানো হয়েছে। আল্লাহর নবী এই জায়গায় সাহাবীদেরকে বললেন তোমরা তাঁবু রেডি করে নাও, সন্ধ্যা হয়ে গেছে। তখন পাহাড় এরকম সামনে পাহাড় আছে, পশ্চিম দক্ষিণ কোণ করে পাহাড় রয়েছে। ওই পাহাড়ের দিকে লক্ষ্য করে দেখা যাচ্ছে ওদের উট, গাধা আর ঘোড়ার শব্দ শোনা যাচ্ছে। তারা সেখানে তাঁবু গেড়েছে। আবু সুফিয়ানের দলেরা ওখান থেকে যেন কুপিগুলো দুপ দুপ দিপ দিপ করে জ্বলছে, তো আলো দেখে বোঝা যাচ্ছে ওখানে লোকজন আছে। সাহাবীরা আইডিয়া করছে কতগুলো হতে পারে, আলো যা জ্বলছে কতগুলো হবে, 800 900 জিনা হাজার হবে। তাহলে ওইদিকে হাজার, এদিকে মাত্র 313 জন। বিশ্বনবী সালাত করতে শুরু করেছেন তাঁবুর ভিতরে। এরই ভিতরে বদর নামে কুয়াতে, কুয়াটার নাম হচ্ছে বদর, ওখানে বেঈমানদের দুইজন পানি নিতে এসেছে। আর যে পানি খাওয়ার জন্য পানি নিতে এসেছে, সাহাবীরা যে কপ করে ধরে নিয়ে বলছে আয়, টানতে টানতে তাঁবুতে নিয়ে এসে 20 পা থেকে মাথা পর্যন্ত খালি লাঠি চালাইছে আর বলছে কতগুলো আছে বল। এই যে বলবে হাজারটা আছে, তখন পিটাইতে লাগছে, বলছে আরো বেশি আছে, তখন ছেড়ে দিছে। বিশ্বনবী এবার সালাম ফিরলেন। সালাম ফেরার পর বলছে হে রো আল্লাহর গোলামের দল, ওদেরকে কেন অন্যায়ভাবে মারছো? লোকটা যখন সত্য কথা বলছে তখন তোমরা মারছো, আর ও যখন মিথ্যা বলছে তখন তোমরা ছেড়ে দিচ্ছ। ওখানে 10,000 20,000 নাই, ওরা 1,000-এর একটা কাফেলা আছে। ওই দুইজনকে ছেড়ে দেওয়া হলো, ওরা চলে গেল। এবার বলছে তোরা আয় আর তোরা আয়, যুদ্ধের মহড়া শুরু হয়ে গেল। বিশ্ব নবী মাথাটা নামও করে রয়েছেন। বদরের যুদ্ধের রূপটা ছিল ভয়ানক। কেন ভয়ানক ছিল? দুইটি কারণ, গভীর দুটি কারণ, যার কারণে নবীজি মাথাটা ভারাক্রান্ত করেছে। ভাবতে হবে। হযরত ওমর বলেন, হযরতে মিকদাদ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনাকে দেখে চিন্তিত মনে হচ্ছে। নবীজি বললেন, মিকদাদ রে, তোমার কি মনে হচ্ছে বলো? হযরতে মিকদাদ 313 জনের সামনে বক্তব্য শুরু করে দিলেন। আর বক্তব্যটা দিছে তো দিছে সবাইকে নয়, রসুল কি দিতে রয়েছে। ইয়া রাসূলুল্লাহ, আমরা কালেমা পড়েছি, সেদিনই প্রতিজ্ঞা করে নিয়েছি ইসলামকে বাঁচানোর জন্য জান লাগে জান দিব, মাল লাগে মাল দিব, আমরা পেছন ফিরে যেতে রাজি নই। ইয়া রাসূলুল্লাহ, ওদের হাজারের খবর শুনে, আমাদের 300-র খবর শুনে আপনি কি টেনশন করছেন যে ছাগলের সঙ্গে বাঘের লড়াই? এটা কোনোদিন নয়। আপনি দোয়া করবেন, আল্লাহর মদদ আসবে, আমরা মুজাহিদ আগে বুক বাড়িয়ে দিব। ইয়া রাসূলুল্লাহ, আমরা থাকতে আপনার গায়ে আঁচড় লাগবে না, আগে মিকদাদ মরে মাটিতে মিশে যাবে, তারপরে নবী মুহাম্মদের কি হবে এটা দেখা যায় নাই, আল্লাহ দেখবেন। কিন্তু মিকদাদ যতদিন বেঁচে আছে আপনাকে মাটিতে লাগতে দিব না। ইয়া রাসূলুল্লাহ, বানি ইসরাইলদের মতো আমরা নয়। বানি ইসরাইল লোকেরা তাদের নবীকে বলেছিল তুই আর তোরা আল্লাহ দিন চালা, এই বলে পালিয়ে গেছিল। আমরা তা কথা বলবো না, আমরা বানি ইসরাইলের লোক নয়, আমরা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উম্মত, আমরা রসুলের সাহাবী।
মিকদাদের কথা শুনে বিশ্ব নবীর দিলে আনন্দ হলো। তবে এটা একটা ভয়ানক দিক, 313 জনের 1000। আর দ্বিতীয় ভয়ানকটা কি? দ্বিতীয় আরো ভয়ানক এটা, সেটা হচ্ছে একই ফ্যামিলির সঙ্গে জিহাদ চলবে। এই জিহাদটা কোনো অন্য কারণ নয়, ফ্যামিলির সঙ্গে জিহাদ। বাপ ইমান এনেছে, বেটা আনে নাই, মামা ইমান এনেছে, ভাগনা আনে নাই। যদি চাচা এনেছে, ভাতিজা আবু জাহেলের দিকে, রসুলের দিকে রয়েছে মামা, ভাগনা রয়েছে আবু জাহেলের দিকে, তাদের তো গোষ্ঠী দ্বন্দ্ব শুরু হয়ে গেল। নবীজি মনে মনে ভাবছেন আমার সাহাবীরা কেমন করে তালোয়ার চালাবে। তখন হযরত মিকদাদ বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ওরা আমাদের কেউ নয়, আল্লাহ এবং রসুলের উপরে যারা চড়াও হবে তাদের সঙ্গে আমাদের কোনো আত্মীয়তা নাই, আপনি খালি একবার আমাদেরকে হুকুম করেন। সকালবেলা যখন হলো, দুই দলে তুমুল যুদ্ধ লেগে গেল। দুই দলে যুদ্ধ চলতে চলতে দুইজন যুবক মাঝ আর মুমাব্বাজ এসে, বাচ্চা বাচ্চা ছেলে, না বালক ছেলে, সাবালক বলা যাবে না, আব্দুর রহমান ইবনে আফের জামার কাপড় ধরে টানছে। চাচা, ও চাচা। এরা তখন বলছে, ওই তোরা ছোট মুখে এত বড় কথা খানে, এখন জিহাদ চলছে, কত টেনশন জানিস, তোরা ফের ভের ভের করে বকছিস কেন? ওরাও 313 জনের ভিতরে হেঁটে চলে এসেছিল, বাচ্চা ছেলে হলেও। তখন বলছে, চাচা আবু জাহেল কোনটা? ছোট ছেলে বলছে আবু জাহেল কোনটা? তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছে, অবাক লাগছে। আব্দুর রহমান ইবনে আউফ বলছেন, আমি ওই ছেলে দুটিকে প্রশ্ন করলাম, বেটা আবু জাহেলকে নিয়ে তোদের এত কথা কেন? হ্যাঁ, এমন কথা কেন বলছেন চাচা? আমি জানি আমার নবীকে পাথর মেরেছে আবু জাহেল, আমার রসুলকে কষ্ট দিয়েছে আবু জাহেল, আমরা দুই ভাইয়ে প্রতিজ্ঞা করেছি আবু জাহেলকে দুনিয়া থেকে সরাবো। যখন এই কথা বলেছে তখন আব্দুর রহমান ইবনে আউফ বলছে, আমি দেখিয়ে দিলাম, ওই যে ঘোড়ার ওপরে রয়েছে, মাটিতে দাঁড়িয়ে নাই, একদম সিনা উঁচু করে সুটম পাহাড়, একদম খাম্বার মতো লোকটি, এরই নাম আবু জাহেল। ওই দুইজন ছেলে এই দল থেকে বেরিয়ে গিয়ে ফাঁকা 0 পয়েন্ট হেঁটে পার হয়ে ওদের দলে ঢুকে পড়লো। ঢুকে পড়ে দিয়ে বলছে, তোমার নাম নাকি আবু জাহেল? বলছে হ্যাঁ। তুমি আবু জাহেল? বলে হ্যাঁ। রসুলকে কষ্ট দিয়েছিলে, তুমি সেই আবু জাহেল।
আবু জাহেল তিনবার হ্যাঁ বলেছে, কারণ এরা ছোট ছেলে কি করবে, উপেক্ষা করছে। যেই বলেছে হ্যাঁ, তালোয়ারটা বের করে মেরেছে জাঙ্গের ওপরে, আর ঘোড়া থেকে পড়েছে। যেই পড়েছে তিন চারটা কোপ পড়ে গেছে। আবু জাহেল দেখছে এ তো আর নরম মাল লয়, যদিও ছোট অনেক শক্ত মাল। আবু জাহেল মারল একটা তালোয়ার, মাঝের হাতটা কেটে গিয়ে চামড়াতে ঝুলতে শুরু করেছে। এরকম ও এক হাতেই জিহাদ করছে। এক ভাই তো দুনিয়া থেকে শহীদ হয়ে চলে গেল। মাছ তখন নিজের হাতটাকে পায়ে রেখে পট করে ছিঁড়ে দিয়ে আর এক হাতে আবু জাহেলকে মেরে কাবু করে দিল। আবু জাহেল ধুক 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 করছে, পৃথিবী ছেড়ে চলে যাবে। এমন সময় একজন সাহাবী এসে মারলো কোপটা, আবু জাহেলের মাথা সরে গেল। দুইটি শিশুতে আবু জাহেলের মতো বেঈমানকে দুনিয়া ছাড়িয়েছে। এরপরে হযরত বেলাল খালি রসুলের অপেক্ষা করছে। বেলাল খালি ডান দিকে আর বাঁ দিকে মহড়া মারছে, কবাডি খেলার মতো একবার এই দিকে চলে যাচ্ছে, আবার এই দিকে যাচ্ছে। বেলাল বড় চঞ্চল হয়ে উঠেছে। বেলাল এমনি করে তলোয়ারটা বের করে খাপটাকে ছুঁড়ে ফেলে দিল। খাপের কি দরকার আছে, আজকে নেমেছি যখন তো দুনিয়া উজাড় করে দেখে নিব, আল্লাহর দিন আগাবে কি আগাবে না। বেলাল কোনো দিকে চোখ রাখে নাই, উমাইয়ার দিকে চোখ রেখেছে। উমাইয়া যখন ডান দিকে যেছে বেলাল তখন ডান দিকে তাকাচ্ছে, উমাইয়া যখন বাম দিকে যেছে বেলাল বাম দিকে তাকাচ্ছে। উমাইয়া তখন বুঝে নিয়েছে, না জানি আজরাইল কি বেলালই হবে নাকি রে বাবা, বেলাল কেন চোখ সরায় না। ভিন্ন বিশ্ব নবী বললেন লাব্বাইক, চলে এগিয়ে চলো। যখন এগিয়ে চলো বলেছে, হযরত বেলাল মারল দর উমাইয়ার পেছনে, আর উমাইয়া তখন তাড়াহুড়ো করে উটটাকে ছেড়ে দিয়ে মরুভূমির প্রান্তে ধরছে। একদিকে উমাইয়া ধরছে, পেছনে বেলাল ধরছে। বেলাল বলছে, উমাইয়া রে, তোর আর রেহাই নাই, তোকে জাহান্নামের টিকিট এক্ষুনি দিচ্ছি, তুই বেঈমান, তুই এক্ষুনি জাহান্নামের টিকিট পাবি, দাঁড়া। এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ ধরতে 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 আর উমাইয়া ধরতে পারে না, বালুর ওপরে উবুর হয়ে পড়ে গেল। হযরতে বেলাল তলোয়ার ধরেছে, কোপ মারবে, এমন সময় আব্দুর রহমান ইবনে আউফ উমাইয়ার ওপরে পড়ে গেল। কেন? আব্দুর রহমান ইবনে আউফ উমাইয়ার কাছে ঋণ নিয়েছিল এই শর্তে, তোর বিপদের সময় আমি তোকে বাঁচানোর চেষ্টা করব, বাঁচাবো তো নয়, বাঁচানোর চেষ্টা করব। তাই আব্দুর রহমান ইবনে আউফ একজন মুসলমান, ওয়াদা কোনোদিন খেলাপ করতে পারে না, তাই শুয়ে গেল। হযরতে বেলাল দেখছে কোপ মারলে তো আব্দুর রহমান কাটে যাবে। তখন হযরতে বেলাল আব্দুর রহমানের সঙ্গে কথাতে জড়িয়ে গেল। আব্দুর রহমান ভাই, তুমি ঋণ নিয়েছো? বলে হ্যাঁ। তাহলে তো ওয়াদা ঠিক রাখতে হবে। বলে হ্যাঁ। মুসলমান তো ওয়াদা খেলাপ করে না। বলে জি হ্যাঁ। এত কথা বেলালের বলার কারণ হচ্ছে যেন ও আমার দিকে কথার ধ্যানে।